হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে মূলা দিয়ে ট্যাংরা মাছ চচ্চড়ি করছি, আর এখন প্রায়ই হয়ে গেছে। তো এটা তো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ হচ্ছে গিয়ে ফোড়ন দিয়েছিলাম, কালো জিরা। তো পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভেজে মূলাটা দিয়ে দিয়েছি। আর হচ্ছে গিয়ে যে ট্যাংরা মাছটা এটাও ভেজে রেখেছিলাম ভেজে রেখেছিলাম তো মূলাটা যখন একটু ভাজা ভাজা হয়ে গেছে তখন এই ভাজা মাছগুলো দিয়ে তারপরে সামান্য জল দিয়ে দিয়েছি। চচ্চড়িতে যেরকমভাবে একটু জল দিতে হয় আর কি সেদ্ধ হওয়ার জন্য। আর এখন টমেটো দিলাম আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। চচ্চড়ি মানে তো ধনিয়া পাতা আর টমেটো মাস্ট। এছাড়া তো টমেটো মানে শীতের দিনে টমেটো ছাড়া এমনিতেই কোনো তরকারি ভাবা যায় না, তার টমেটো ধনিয়া পাতা ছাড়া। আর চচ্চড়ি হলে তো মাস্ট। তো অন্যান্য মাছগুলোতেও কিন্তু মানে ভুনা মতন করলে বা ঝোল করলেও কিন্তু টমেটো ধনিয়া পাতা দিলে খুব ভালো লাগে। মানে আমার খুবই পছন্দ যে কোনো মাছের তরকারিতেই টমেটো আর ধনিয়া পাতা আমি মানে দিবই দিব, মাস্ট। আমি ঝোল করলেও টমেটো ধনিয়া পাতা দিই, মানে আমার এত পছন্দ লাগে। মানে আমার সেটার জন্য শীত আর বর্ষা গ্রীষ্ম কোনো কিছু লাগে না, যে কোনো সময় আমি মাছের মধ্যে টমেটো ধনিয়া পাতা দিবই। অনেকে আছে যেমন শুধু ভুনা করলে তাহলে টমেটো ধনিয়া পাতাটা ইউজ করে, কিন্তু আমার কাছে ঝোলেও ভালো লাগে, ঝোল করলেও আমি দিই। তো যাই হোক, এই যে এই চচ্চড়িটা কিন্তু প্রায় হয়ে গেছে। তো আর একটু টানাবো। তো একদম চচ্চড়িটা যখন একদম মানে ইয়ে করে, মানে এটা আজকের চচ্চড়িটা আমি একটু হালকা মাখা মাখা ঝোল রাখবো, যেহেতু মূলা দিয়ে করেছি। কিন্তু আমি এটা আলু দিয়ে করলে আমি একটুও ঝোল রাখি না, একদম শুকিয়ে ফেলি আর একদম পুরপুরা হয়ে যায়। নিচে যে পুরপুরা হয়ে যায় কড়াইতে যে লেগে যায়, ওটা খেতে আমার কাছে বেশি ভালো লাগে। যে কারণে আমি একদমই মানে একদম শুকনা করে, মানে একদম তেলের উপরে থাকে আর কি ওটা, একদমই কম জল দিয়ে জাস্ট আলুটা সিদ্ধর জন্য দিই। কিন্তু আজকে যেহেতু মূলা দিয়ে করেছি ট্যাংরা মাছ চচ্চড়িটা, আজকে একটু সামান্য এই যে এরকম মাখা মাখা ঝোল থাকবে, আর একটু শুকাবো, তারপরেই নামিয়ে ফেলবো। তো ততক্ষণে টমেটোটাও একটু নরম হবে। এই টমেটোটা ভাতের সাথে মেখে খেতে খুবই মানে ভালো লাগে। আর এই রান্নাটা কিন্তু খুবই সহজ। আমি চটজলদি আরেকবার বলে দিই আমি কিভাবে করেছি। আমার মনে হয় অনেকেই এরকমভাবে করে থাকেন। তো আমি কোনো কিন্তু জিরা আদা কোনো কিছু ইউজ করিনি। তেলের মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে আর কাঁচামরিচ, দুইটা কাঁচামরিচ ছিঁড়ে দিয়ে দিয়েছিলাম ওই ফোড়নের সময় কালো জিরার সাথে দিয়ে তারপরে পেঁয়াজ রসুন কুচি, পেঁয়াজটাও কুচি করে দিয়েছি। পেঁয়াজ কুচি রসুন কুচি দেওয়ার পরে তারপর একটু ভাজা ভাজা করেছি। তারপরে মূলাটা দিয়ে দিয়েছি। মূলাটাও হলুদ লবণ দিয়ে সুন্দর করে একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এই ট্যাংরা মাছটা তো ভেজে রেখেছিলাম আগেই কড়াইতে, তো ওটা দিয়ে দিয়েছি। মূলাটা যখন একটু ভাজা ভাজা হয়ে গেছে তো তখন একটু নাড়াচাড়া করে তারপরে সামান্য জল দিয়েছি। এই যে এরকমই যতটুকু জল দেখছেন তার থেকে একটু বেশি দিয়েছিলাম, একটু ঝোল ঝোল রাখবো বলে। তো জলটা দেওয়ার পরে লবণটা পরিমাণ মতন দিয়ে দিয়েছি এবং দেওয়ার পরে তারপরে ঢেকে দিয়েছি। একটু যখন দেখেছি সব কিছুই সেদ্ধর মতন হয়ে গেছে, আর তখন এই যে টমেটো আর ধনিয়া পাতাটা দিয়ে এখন এই যে প্রায় তো নামানোর মতন হয়ে গেছে। তো টমেটো ধনিয়া পাতা দিয়ে আর বেশিক্ষণ রান্না করতে হয় না, দশ মিনিটও না, সাত আট মিনিট রাখলেই হয়। তো এই তো হয়ে গেছে এখন রান্নাটা। আমি একটু এরকম মাখা ঝোলই রাখবো, এখন আমি নামিয়ে ফেলবো। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।